আমরা একটা সময় পার করছি যে সময়টা আমাদের পনেরো বছরের একটা ফ্যাসিস দানবের পাল্লায় করে গোটা বাংলাদেশ হয়ে গিয়েছিল কিছু নেই না আছে অর্থনীতি না আছে আপনার রাজনীতি এখন এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে রাজন সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি একটা নির্বাচন যেন করা যায় আমি কোন দলকে তো সহ করতে চাই না কোন ব্যক্তিগত তো সহ করতে চাই না কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না কারণ এখন যে দল নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সবকিছু নির্ভর করছে সরকার সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কারের কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন কারণ এটা প্রয়োজন আছে প্রয়োজন ছিল পরিবর্তনের আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি দু হাজারে বাইশ সালে যে একত্রিশ দফা দিয়েছিলেন তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই সংস্কারগুলোকে দেখছি ম্যাডাম দিয়েছিলেন দু হাজার ষোলো সালে টোয়েন্টি টাকায় আর আমাদের শহীদ প্রিয়া আমাদের উনিশ দফা আমাদের মনে থাকার কথা সব কিছু মিলিয়ে